তো বন্ধুরা, আসন্ন 9ই সেপ্টেম্বর থেকে এশিয়া কাপের আসর বসতে চলেছে সংযুক্ত আরব আমিরশাহিতে, আর যেখানে বাংলাদেশ দল তাদের প্রথম ম্যাচ খেলবে 11ই সেপ্টেম্বর হংকং দলের বিরুদ্ধে। আর এই এশিয়া কাপের আগেই বাংলাদেশের টি-20 দলের স্কোয়াডে আসছে বড় চমক, যেখানে দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলের বাইরে থাকা সাব্বির রহমান এবার হয়তো ফিরতে চলেছে জাতীয় দলে। বর্তমানে সাব্বির রহমানের পারফরমেন্স অনেক উন্নত, তিনি নিজেকে ব্যাটিংয়ের দিক দিয়ে অনেক শক্তিশালী বানিয়েছে, যেখানে তার বাংলাদেশের হয়ে টি-20 খেলার অভিজ্ঞতাও অনেক বেশি। সাব্বির রহমান ব্যাট করতে নেমে নিজের ক্ষমতায় এর আগেও বাংলাদেশ দলকে অনেক ম্যাচ জিতিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সাব্বির রহমানকে দলে ফেরাতে চাইছেন। যেখানে এশিয়া কাপ ও বিশ্বকাপের কথা মাথায় রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠন করতে চলেছে এক শক্তিশালী স্কোয়াড, যার কারণেই কিন্তু সাব্বির রহমানকে মিডিল অর্ডারে আনা হতে পারে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ শক্তিশালী করার জন্য। এখন দেখার বিষয় এটাই, আগামী এশিয়া কাপের জন্য কবে এই সাব্বির রহমানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের দলে নিয়ে আসে, এবং সাব্বির রহমান যদি বাংলাদেশ দলে আসে তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপ অনেক বেশি শক্তিশালী হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।